ভাই আজকে বলদের মন কত করে দিচ্ছেন?
তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা। কে কিছু ইউটিউবারের আছে বাইশ তেইশ বলে দেয়, এটা কি সত্যি না?
এটা মিথ্যে কথা ভাই, একবারে মিথ্যে কথা।
এটা পুরা মিথ্যা।
বাইশ হাজার করে আমি দিব, বাইশ হাজার করে ফেরত থেকে মন আমি দিব, আমি দিব।
হ্যাঁ, আপনি দিবেন ঘুরতে ফেরির থেকে?
ফেনি ফেনি ফেনি
সাতাশ করে আঠাশ করে তুমি আমাকে নিয়ে দিস, আঠাশ করে নিয়ে তুমি আমাকে নিয়ে দিস.
বারমার করে নিলে দিয়ে দেবো, আমারটা বারমার করে নিয়ে দেবো, অসুবিধা হ্যাঁ বারমার করে নিয়ে দেবো।
বার্মার গরু। আর এটা কি ইন্ডিয়ান?
তাহলে পাঁচ বিশ জয়পুর তুই কিল লাগাচ্ছস,
ভাই আপনার বাসা কই?
পাঁচ বিশ আমি দেখতে আইছি, মাল করে দেখতে আইছি।
পাঁচ বিশ জয়পুর কিল লাগাচ্ছস।
আপনার বাসা কই? বাসা ফেনী থেকে আসছেন।
ফেনি ফেনি ভাই, আমার
দর্শক ফেনীতে কিন্তু আমাদের এখানে গরু কিনতে আসছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই কিন্তু আমাদের হাটে অন্যান্য হাটের তুলনায় অবশ্যই দাম কম।
আমার হে গরুই বলাইতেছে তিরিশ হাজার টাকা মন,
তিরিশ হাজার টাকা আপনি তেলাচ্ছেন, তাও আপনি দিচ্ছেন না।
তাও দিতেছি না।
দর্শক একেবারে গোপন তথ্য কিন্তু জানতে পারলেন।
বাজার চলতে হলে সব ধরনের মাল লাগবে, ওই জন্য জয়পুরে পাঁচ বিবি আইছি।
একেবারে কিন্তু তিরিশ হাজার টাকা মনে গরু কিনতে পারবেন। অবশ্যই দর্শকদের বলে দেখি, অবশ্যই হয়রানি না হয় আমাদের একেবারে সঠিক তথ্য নিয়ে অবশ্যই আমাদের হাটটিতে আসবেন।
মেয়ের যখন একটু চালাইতে হবে, সব ধরনের
সীমিত দামে গরু কিনতে চাইলে অবশ্যই আপনাদের উপর সব দাম দর থাকবে। সুপ্রিয় দর্শক সালাম আলাইকুম। দর্শক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পাঁচবিবি পৌর হাট থেকে। আর এদিকে দেখতে পাচ্ছেন হিউজ কিন্তু বলদের কালেকশন। কোনটা থেকে কোনটা থুয়ে দেখাবো, দেখানোর কোনো শেষ নেই। আর যদি আবারও দেখাই ঘুরে কোন বলদ দেখবেন, অত বলদের দাম তো জানা সম্ভব না। দেখি হালকা কিছু বলদের দাম দর নিয়ে ভিডিওতে থাকবে, দেখি কত দাম চাই। এদিকে জোড়া কিন্তু একেবারে সেরা মানে দেখতে পাচ্ছি মাংসের জন্য। যারা পালতে চান পালতেও পারবেন, কুরবানির জন্য অল্প কিছুর জন্য টার্গেট নিতে পারবেন। ভাই সালাম আলাইকুম। ভাই ভালো আছেন না? ভাই সুন্দর দুই জোড়া বলো দেখতে পাচ্ছি, দাম কত ভাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এলার ওজন কেমন হবে?
দশ মন।
দুইটা দশ মণ হবে। বয়স দুই দাঁত করে।
বয় দুই দাঁত করে।
লাস্ট কত বেচা বিক্রি রাখছেন?
তিনশো বিশ।
তিনশো বিশ হলে বেচা বিক্রি করে দেবেন। দর্শক একেবারে কিন্তু সীমিত দামে বলদগুলো ক্রয় করতে পারবেন আমাদের পাঁচ বিভাগ থেকে। দেখতে পাচ্ছেন হিউজ বলদ উঠে। দর্শকরা বলেন যে বলদ উঠে না, দেখতে পাচ্ছেন যে এত বলদ, অবশ্যই দাম দর করে নিতে পারবেন। দেখেন একেবারে সীমিত দামে বলদগুলো পাবেন। দর্শকরা কিন্তু বলদগুলো দেখেন, দাম দর করে নিতে পারবেন। আর এদিকে কিন্তু মাংসের বলদগুলো দুইটা দেখতে পাচ্ছি, কোনো কিন্তু একেবারে ষাঁড় গরুর মতো মাংস। পিছন সাইড যদি দেখাই সব কিন্তু একেবারে মাংসের জন্য। দেখি কত দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ বাবা ভালো।
কত পিস কালেকশন করছেন আজকে?
আমার গরু আছে চোদ্দটা বা,
চোদ্দটা আছে। বেচা কিনা কি হয়েছে বর্ষাকালে?
চারটা চারটা বিক্রি করছি।
বর্ষাতে চারটা বেচে ফেল দিচ্ছেন, তাহলে তো বোঝা যাচ্ছে সীমিত দামে দিচ্ছেন নাকি, অল্প দামে দিচ্ছেন নাকি?
হ্যাঁ জি না, অল্প দামে বলতে চারটা দিলাম পাঁচশো পঁচাত্তর টাকা,
তাহলে গোস্তর মনে কত দিলেন?
মনে তিরিশ হাজার টাকা মনে হয় বাবা।
তিরিশ হাজার টাকা মনে দিলেন। দর্শক একেবারে ব্যাপারী কাছ থেকে কিন্তু আপডেট জানালাম যে তিরিশ হাজার টাকা মনে কিনতে পারবেন বা এরকমও দাম দর করে কিনতে পারবেন। এগুলার ওজন কেমন হবে চাচা?
এই দুটা, এই দুটার ওজন হবে তেরো মন বা।
হ্যাঁ, এই দুটার ওজন কেমন হবে? দুইটায় তেরো মণ ওজন হবে। চাওয়া দাম কত যাচ্ছেন আপনি?
আমার চাওয়া দাম তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। বেচা বিক্রি কত রাখছেন?
তিনশো পাঁচ বলতেছে,
তিনশো পাঁচ। মানে দুইটায় কত মন বললেন?
তেরো মন হবে।
তেরো মন।
মূলত মন প্রায় তিরিশ হাজার টাকা করে পড়ে যাচ্ছে। দাম দর করে নিতে পারবে, তবে অবশ্যই সীমিত দাম আরও পাবে। চাচা, আপনার লোকেশনটা বলে দেন, আপনার বাসার কি এরকম হিউজ পরিমাণ গরু পাওয়া যায়?
আমার বাসাত গেলে গরু হবে বা।
গরু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দিবেন দর্শকদের।
Zero one nine four one four one সাতাশ একত্রিশ আটাত্তর।
Zero one nine four one সাতাশ একত্রিশ আটাত্তর। কেউ যদি এরকম মাংসের বলদ নিতে চায় বা অল্প দিনে রেডি করতে,
হ্যাঁ, আমার বাড়িতে সবসময় দশ পনেরোটা বিশটা গরু থাকে না।
সব সময় দশ পনেরো বিশটা থাকে না, এটা কি দর্শকদের জন্য আরো সীমিত করে দেন তো, অল্প কিছু মানে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা লাগে নাপে দিয়ে দেন,
হ্যাঁ ইনশাল্লাহ, বাড়িতে গেলে তো এত না দরকার নাই বা, দরকার নাই ভাই, আকাল খরচ আছে, গাড়ি ভাড়া আছে।
এত লাভ দরকার নাই না। হাটে রাখাল খরচ আছে দেখে একটু বাড়ি থেকে সস্তা গরু কিনতে পারবে। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া এই জোড়া দুইশো তিরিশ চাচ্ছি বা,
হ্যাঁ, দুইশো তিরিশ। বেচা বিক্রি কত রাখছেন?
দুইশো দশ বলতেছে বা।
দুইশো দশ বাজারে বলতেছে। এগুলোর ওজন কেমন হবে আনুমানিক?
এগুলোর ওজন সাত মণ সাড়ে সাত মণ হবে দুটা।
সাত মণ সাড়ে সাত মণ হবে না? আর এদিকে ব্যাপারই জানাবো না, দেখি দাম দর করতেছে, দেখি দাম দর করুক। এদিকে আমার কিন্তু এদিকেও ছোট বলদগুলোর দর্শকরা চাহিদা বেশি চান, মাঝারি সাইজের বলদ। এদিকে দেখতে পাচ্ছি এক জোড়া মাঝারি সাইজের বলদ, দেখি কত দাম চায়, বাজারে কত পর্যন্ত বলছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
ইনশাল্লাহ।
মন খারাপ কা আপনার?
কোনো মন খারাপ না। কিসের মন খারাপ?
কিসের মন খারাপ? না হাসি দেন।
হ্যাঁ,
এটা জোড়া কত যাচ্ছেন দাম?
ওরা দাম চাচ্ছে দুশো পঁয়তাল্লিশ,
দুইশো পঁয়তাল্লিশ। বেচা বিক্রি কত রাখছেন?
দুশো পনেরো বিশ হলে দিবে।
দুইশো পনেরো বিশ হলে বাজারে কত বলছিল?
আচ্ছা আচ্ছা, দশ হাজার।
এক পার্টি আমাকে ফোন করছিল। এদিকে কিন্তু হিউজ বেচা কিনা হচ্ছে, আর এদিকে পার্টির অনেক আমদানি। থাবাগুলো দেখেন, দেখেন এদিকে কিন্তু ঢাকার পার্টি আসছে, দেখতে পাচ্ছেন একেবারে আহ বলদের দাম দর হচ্ছে। আর দেখতে দেখতেছে একেবারে সীমিত দামে বলদগুলো ইনশাল্লাহ এখানে সীমিত দামে পাঁচ হাট থেকে পাওয়া যায়। আর পার্টিরও অনেক ভিড়। আর এদিকে গরুগুলো আপনারা আসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন কিন্তু সীমিত দামে দর্শক। আর হাটটা কিন্তু বর্ডার এলাকার হাট, আর এখানে কিন্তু সীমিত দামে বলদগুলো পাওয়া যায় মাশাআল্লাহ অন্যান্য হাটের তুলনায়। চাচারা কিনলেন? এখনো কিন্তু কিনে নি। এরকম ছোট সাইজের গাভি গাভিগুলো মাশাআল্লাহ ক্রয় করতে পারবেন। এদিকে দাম দর হচ্ছে কিন্তু হিউজ পরিমাণ পার্টির আমদানি। আর এদিকেও কিন্তু পার্টি
বাঁচতে দিছে, দূরে জিনিস নিয়ে যান কয়া,
বলতেছে দুইটা জিনিস নিয়ে যান,
দূরে জিনিস নিয়ে যান। দুইশো ভাঙ্গা তো বাজারে দেয়, আরো দিব ভাই। দুইশো ভাঙ্গার যদি জিনিস হয় তাহলে আরো দিব।
একেবারে কিন্তু দুইটা দাম করছিল মাংসের বলদ।
একটা গরু যদি একটা গরু চিনলে দুই গরু হবে।
ডায়লগটা শোনেন, একটা গরু কিনলে কিন্তু দুইটা গরু হবে। আর এটা বর্ডার এলাকার হাট কিন্তু সীমিত দামে গরুগুলো ক্রয় করতে পারবেন।
কি গরু, এলে কি গরু, গরু না কি?
দুইটাই কিন্তু সেরা মানের গরু দর্শক।
দেখ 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 দেখ,
আর এদিকে কিন্তু কোন পার্টিতে কোন পার্টি দাম করতেছে দেখাবো না, দেখি দাম তো হচ্ছে।
গরু না কি গরু?
দেখি এদিকে সীমিত দামে গরুগুলো পাওয়া যায় নাকি, ভিডিওর সঙ্গে থাকলে দেখতে পারবেন। আর এদিকে হিউজ গরু আছে, দেখি দাম দর জানাবো। দর্শক এইদিকে মুনির ভাইয়ের কালেকশন দেখতে পাচ্ছি, কিন্তু বলদগুলো দেখতে পাচ্ছি এখানে দুইটা, চারটা, ছয়টা, সবগুলা গরুরই ভিডিওর সঙ্গে থাকলে দাম দরগুলো জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর বলদগুলো মাশাআল্লাহ, কোনো বলদ কোনো অংশে কম নাই। আর দর্শক কোন বলদ দেখাবো, এটা কিন্তু আটের মাঝখানে আমি আসছি। আর যদি মাঝখান থেকে দেখাই হিউজ বলদ, একেবারে কিন্তু সেরা মানের। ভাই কিন্তু এদিকে চিনতে পারছেন একটা পরিচিত ভাই, আমার চ্যানেলে ভিডিও আছে, খালি চমক দেয়, দেখি আছে কি চমক দেয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা কি ভিডিওতে চমক থাকবে নাকি?
অবশ্যই চমক থাকবে, থাকবে না।
কেমন চমক থাকবে? কত হাজার টাকা মনে দেবেন গরু?
তিরিশ হাজার টাকা ভাই,
ধর বেশি হয়ে গেল, কম দেন।
বেশি না ভাই, যেটা ফকসক কথা বলবো না।
ফকসক কথা বলবেন না, উনত্রিশ করে মন দেওয়া যায় না,
জি না, না ভাই, সেটা বাজারে হয়তো আসলে বাজার খারাপ হলে উনত্রিশও যেতে পারে, আঠাশ আঠাশও যেতে পারে, সাতাশ করে যাবে না ভাই।
সাতাশও যেতে পারে, এরকম যাবে না। মানে আগে তো এই বলদ গরু আমাদের হাটে চব্বিশ পঁচিশটাই নেয় না কেউ,
এটা না ভাই, এটা মিথ্যা কথা, অনেকে মিথ্যা কথা বলে, অনেক মিথ্যা কথা বলে।
মিথ্যা কথা। মানে কিছু ইউটিউবারেরা আছে মিথ্যা কথা বলে যে বাইশ তেইশ হাজার টাকা মন, জীবনেও আসে কিনতে পারবে না, অজগবি হয়রানি হওয়ার দরকার নাই। দর্শকদের অনুরোধ থাকলেও অবশ্যই ভিডিও দেখবেন। ভাই এটা কি আপনার কাছে কি ধরা যাবে ভাই? সাইওয়ালের মধ্যে দেখতে তো, এটা কি বলদ?
এটার দাম চাচ্ছি ষাট হাজার দাম ভাই, একশো ষাট হাজার দাম,
একশো ষাট। এটার ওজন কেমন হবে?
পাঁচ মণ
পাঁচ মন। এক লাস্ট কত হলে বেচা কিনা করে দিবেন?
পঁয়তাল্লিশ হলে দেবো।
একশো পঁয়তাল্লিশ হলে। আজকে তো হিউজ কালেকশন নিয়ে আসছেন, ভিডিও বেশি বড় হয়ে গেছে, দেখাবো না বেশি। এই জোড়া কত যাচ্ছেন? এই জোড়া
এই দুটো চাচ্ছি তিনশো দাম ভাই,
তিনশো দাম, বেচা কিনা কত হলে করে দিবেন?
ওটা নব্বই হলে দিয়ে দেবো, নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই হলে দিয়ে দিবেন। একেবারে কিন্তু সীমিত দামে গরুগুলো দুইশো নব্বই।
জি, এই দুটো সাড়ে তিনশো দাম ভাই।
আর এই জোড়া সাড়ে তিনশো। অনেক সুন্দর তো, আর পিছন থেকে যদি দেখানো সুন্দর। এগুলো তো পুষিয়ে কুরবানি দিতে পারবে অল্প কিছুদিনের জন্য, খিলে এক মাস।
জি জি,
এটা লাস্ট কত বেচা কিনা করে দিবেন?
দশ হলে দিয়ে দেবো ভাই।
দশ হলে দেবো। দর্শক সীমিত দামে ভাইয়ের কাছে গরু পাবেন। আর ভিডিও বাড়াবো না, দেখি নাম্বারটা দিয়ে দিই আপনাদের কাছে, নাম্বারটা বলে দেন দর্শকদের। দর্শক একেবারে কিন্তু আপনাদের কাছে একেবারে সীমিত দামে থাকবে। ভাইয়ের নাম্বারটা দেখি, ভাইয়ের মুখস্থ নাই, ফোনে বার করতেছে। অবশ্যই নাম্বারটা নিয়ে যোগাযোগ করে দেখে গরুগুলো নিতে পারবেন।
না দাদা না, দিলে তো সকলে দিলে মানে দাদা।
দর্শক যদি নাম্বারটা বলি, নাম্বারটা কত?
হ্যাঁ, ভুল যাবে তুই।
দর্শক নাম্বারটা কেউ যদি গরুগুলো লাগে অবশ্যই নাম্বারটা তুলে নিয়ে ভাইয়ের সাথে ফোন করবেন, zero one nine five one six seven zero nine eight one. আবারও বলে যদি নাম্বারটা বলি, zero one nine five one six seven zero nine eight one. সরাসরি নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো ক্রয় করতে পারবেন, একেবারে সেরা মানের গরু। আর ভিডিও বাড়াবো না, নতুন কোনো ভিডিও দেখা হবে। এবারের মতো ছোট্টই বলদের প্রতিবেদন শেষ। আসসালামু আলাইকুম, আর যদি দাদা নমস্কার।